মুসলমান হয়ে গেল। আল্লাহ নবীর হাতে হাত দিয়ে যেদিন মুসলমান হলো, সেই দিন থেকে নিয়ে মরণের দিন পর্যন্ত এই লোকটি এক ওয়াক্ত নামাজ আমার নবীর পিছনে কাজা করে নিয়ে, একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ছেলেটির বয়স হয়েছে তখন 17, 13 বছরের যে ছেলেটি নবীর হাতে হাত দিয়ে কলেমা পড়ে নবীর কাছ থেকে দাবি করে নিয়েছিল, আপনি যখন পৃথিবী থেকে বিদায় নেবেন আমাদের মদিনার দেশে আপনাকে কবরস্থ হয়ে থাকতে হবে, ঘুরবো ফিরবো উঠবো বাড়াবো, আপনার কবরটা থেকে কলিজা ঠান্ডা করব। দাবিটা করে নবীকে ওয়াদা করে নিয়েছিল, কিন্তু ওর তকদিরটা মন্দ ছিল। হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহর কবর দেখা তার জন্য দুনিয়ায় নসিবে জোটেনি। ও দাবিটা আদায় করে নিয়েছিল অন্য মানুষের উপকারের জন্য, ওর নসিবে জুটেনি। এই ছেলেটির বয়স তখন 17 হয়েছে, মাত্র 4 বছর কলেমা পড়েছে, কলেমা পড়ে মুসলমান হয়েছে। নবী যেদিন মদিনায় গেলেন সেদিনে মদিনার মানুষদের দিয়ে একটা নতুন মসজিদ তৈরি করলেন। মসজিদের নাম মসজিদে কোবা। হাজী সাহেবরা দেখে এসেছে, বিশ্ব নবী একটা মসজিদ তৈরি করলেন, সেখানে কিছুদিন নামাজ আদায় করলেন। তারপর আল্লাহ নবী সেখান থেকে সরিয়ে এসে যেখানে বর্তমানে ঘুমিয়ে রয়েছেন, এই জায়গাটার নাম হলো মসজিদে নববী। এইখানে নতুন মসজিদ নবী নিজে হাতে গাড়লেন। সেই মসজিদের পাশে নবী ঘুমিয়ে রয়েছেন। যে মসজিদে এক রাকাত নামাজ পড়লে 50,000 রাকাত নামাজ পড়ার সওয়াব প্রত্যেকটা হাজির নাম আমলে জুটে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, আল্লাহ নবী ওখানে মসজিদ গাড়লেন, খেজুরের পাতা ডাটা দিয়ে বেড়া দিয়ে মসজিদ তৈরি করলেন। মদিনার মুসলমানেরা দৌড়ে দৌড়ে এসে যায় আমার নবীর পিছনে নামাজ পড়ার জন্য। 4 বছর এই ছেলেটি একটা না 5 ওয়াক্ত নামাজ পড়ছে। একদিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসরের নামাজ অন্তে মসজিদে নববীর মেহরাবে বসা। রাসূলের সেই মেহরাবটি আজও মদিনার মানুষ যত্ন করে রেখে দিয়েছে। উপর দিকে গোল করে লেখা রয়েছে আরবি ভাষায় জড়ানো অক্ষরে, হাযা মেহরাবুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জড়িয়ে জড়িয়ে ফুলের মতো নকশা করে লেখা রয়েছে। যারা ভালো আরবি পড়তে জানে তাদের পক্ষে পড়া সম্ভব, সাধারণ যারা কোরআন পড়তে জানে ওরা পড়তে পারবে না, কেন ফুলের মতো জড়িয়ে নকশা করে লেখা রয়েছে, দেখলে মনে হবে ফুল নকশা, কিন্তু আসলে আরবি ভাষায় লেখা রয়েছে। বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ 10 বছর যেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করেছিল সেই জায়গা হলো এই জায়গা। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রতি 5 ওয়াক্ত নামাজ হয়ে গেলে লক্ষ লক্ষ হাজী নবীর মেহরাবকে সামনে রেখে দুই রাকাত করে নফল নামাজ পড়ে। কারণ নবীর 10 বছরের টোটাল নামাজ আল্লাহ কবুল করেছে। কোন হাজী ওখানে দাঁড়িয়ে যদি দুই রাকাত নামাজ পড়ে, তার জীবনের কোন নামাজ কবুল না হলো ওই দুই রাকাত নবীর ওসিলা করে কবুল হয়ে যাবে। যদি দুটো রাকাতও সুযোগ পায়, ওই দুটো রাকাত কবুল হয়ে যাবে আমার নবীর ইজ্জতের খাতিরে। আর ওই দুই রাকাত নামাজ ওসিলা করে আল্লাহ একদিন একদিন তাকে জান্নাতে যাওয়ার সুযোগ করে দিয়ে দেবেন। তাই হাজিরা যখন এই সুযোগ পায়, প্রতি 5 ওয়াক্ত নামাজ হয়ে গেলে হাজার হাজার মানুষ ওখানে লাইন দেয় একটু নফল নামাজ পড়ার জন্য।
ভাইরা আমার, এই মেহরাবে নবী বসা, হঠাৎ করে দক্ষিণ দিকে মানে যেদিকে হলো কেবলা, এই দক্ষিণ দিক থেকে একজন ঘোড়সওয়ার ঘোড়ার পিঠে চেপে খটখট করতে করতে ঘোড়ার পিঠে চেপে দরজার কাছে এসে বলছেন, আইনা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। নবী সাহাবীরা বলছেন, মা হাজার রাজুল, কে এসেছে? আল্লাহর নবীকে ডাকছেন। এর একটু বাইরে বেরিয়ে দেখল একজন ঘোড়সওয়ার, জিজ্ঞাসা করছেন, মা নাম তামা ইসমুকা মা হালুকা ইয়াকি, কে তুমি, নাম কি, কি জন্য এসেছো? ও বলছে, আমি হুনাইনের পাহাড়ি এলাকা থেকে এসেছি। মক্কা থেকে 1,15,000-এর মতো মানুষ হুনাইনের পাহাড়ের উপরে তাঁবু গেড়েছে, মুহাম্মাদের সঙ্গে যুদ্ধ করবে, তাই যুদ্ধ করবে বলে এসেছে। আমার কাছে একটা চিঠি লিখে পাঠিয়েছে, মুহাম্মদ যদি যুদ্ধ করতে রাজি হয় তাহলে চিঠির উল্টো পৃষ্ঠা লিখে দিতে বলেছে, ওরা তাহলে অপেক্ষায় থাকবে। আর মুহাম্মদ যদি যুদ্ধ করতে রাজি না হয় তাহলে ওরা ফিরে আবার মক্কায় চলে যাবে। ইসলাম নিকৃষ্ট, এটা ওরা স্লোগান দিতে দিতে যাবে। মুহাম্মদ ভয় তেড়ে ভয় করে, যুদ্ধ করতে চায় না, ও ধর্ম দুনিয়ায় শ্রেষ্ঠ না। আর মুহাম্মদ যদি বীরত্বের পরিচয় দিয়ে যুদ্ধ করতে যায় তাহলে বুঝবো মুহাম্মদের ধর্মের উপরে মহব্বত আছে। আল্লাহ নবী মদিনার মুসলমানদের ডেকে বলছেন, ওগো আসরের নামাজ হয়ে গেছে, একজন ঘোড়সওয়ার চিঠি নিয়ে এসেছে আমাদের কাছে, চিঠির পৃষ্ঠা লিখে দিয়েছে, আমরা মক্কাবাসীরা বদরের যুদ্ধ করে হেরে গেছি, ওহুদের যুদ্ধ করে হেরে গেছি, আহজাবের যুদ্ধ করে হেরে গেছি, খন্দকের যুদ্ধ করে হেরে গেছি, কয়েকটা যুদ্ধেরই ভিতরে করলাম হেরে গেলাম। আমাদের হারার মূল কারণ কাবার চাতলে বসে মিটিং আমাদের রায় সাব্যস্ত হয়েছে। আমরা পাহাড়ের নিচে থাকতাম, মুহাম্মদের দলবল পাহাড়ের উপরে উঠতো, আর পাহাড়ের উপরে যারা থাকে ওরা সুবিধা পায় বেশি, পাথর ছুটতে সুবিধা পায়। নিচের থেকে পাথর ছুড়লে উপরে মারা যায় না, কিন্তু উপর থেকে নিচে ছুড়লে বেশি মারতে সুবিধা হয়। মুহাম্মদ দলবল নিয়ে পাহাড়ের উপরে উঠতো, এই জন্য প্রত্যেকটা যুদ্ধে মুহাম্মদ জয়ী হতো। তাই আমরা কাবার চাতলে মিটিং করে এসেছি, ইহুদি আমাদের সঙ্গে আছে, এ যুদ্ধে খ্রিস্টান আমাদের সঙ্গে আছে, আর মক্কার আমরা কুরাইশদের দল পৌত্তলিকতার সব মানুষ একসঙ্গে 1,15,000-এর মতো এসেছি। মুহাম্মদের সঙ্গে এবার মোকাবেলা করে আমরা জয়ী হব, আমরা এবার আর হারবো না। তবে এবার আর পাহাড়ের নিচে থাকবো না, আমরা সব পাহাড়ের উপরে স্পেশাল অ্যাডভান্স যে তাঁবু গড়ে নিয়েছি। মুহাম্মদ যদি তুমি রাজি হও তাহলে ময়দানে এসো, আমরা তোমার সঙ্গে মোকাবেলা করে দেখাবো। আমাদের পৌত্তলিকতার মর্যাদা, ধর্মের মর্যাদা বেশি। রাসূল বললেন, মদিনার মুসলমানেরা, যুদ্ধ তো তোমরা করবে, আমি আর একা কি করব? আমার একার পক্ষে তো যুদ্ধ করা সম্ভব না। এখন কোনটা করা যাবে? চিঠির উত্তর কি লিখব? সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো নামাজ পড়ি আপনার পেছনে, আর আল্লাহর কাছে হাত তুলে আর কাঁদি বলি, আল্লাহ কখন একটু যুদ্ধের ঘোষণা হবে, যুদ্ধের দামামা বাজবে, আমরা একটু ময়দানে যাব মোকাবেলা করতে, যে যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যাব, এটা আমাদের জীবনের বড় শখ। কারণ আপনি জানিয়েছেন হাসরের ময়দানে কিয়ামতের মাঠে ওদের কোনো হিসাব নিকাশ হবে না। যারা খোদার দিন প্রচার করতে যেয়ে দুনিয়া থেকে শহীদ বরণ করবে, এরা কবর থেকে হাসে উঠবে, ওখান থেকে নাচতে নাচতে বেহেশতে যাবে, এদের কোনো হিসাব নিকাশ হবে না। ইয়া রাসূলুল্লাহ, ওই মরণটা আমাদের খুব প্রিয়, পছন্দনীয়, কিন্তু যুদ্ধ না হলে তো হয় না। তাই আমরা অপেক্ষা করি কখন কোন দিন একটু যুদ্ধের খবর হবে। হঠাৎ খবর হয়েছে মানে আমরা খুশি। আল্লাহ নবী আমরা যুদ্ধ করতে রাজি আছি, ইসলামের জন্য, খোদার দিন প্রচারের জন্য আমরা মোকাবেলা করব। নবী বলছে, নগর 1,15,000-এর মতো এসেছে, তোমরা কতজন একটু গণনা করো। মসজিদে নববীতে আসলে নামাজ হয়ে গেছে, এছাড়া কি বাড়ি ঘরে আর কোন মুসলমান আছে? সাহাবীরা বলল, লা ইয়া রাসূলুল্লাহ, যে ব্যক্তি মুসলমান হয় সে আপনার পিছনে পাঁচ ওয়াক্ত জামাতে নামাজ আদায় করে। অতএব কোন মুসলমান ঘরে আছে বলে আমাদের বিশ্বাস নাই। মুসলমান যে হবে এসে আজান হলে মসজিদে আসবে, অতএব টোটাল মুসলমান আমরা সব মসজিদে আছি। নবী বললেন, কতজন তোমরা একটু গণ। সাহাবীরা গণনা করলো, মুসলমানের সংখ্যা হয়েছে 4,500। কতজন বললাম? 4,500। সৈন্যরা হলো 1,15,000। মোকাবেলা করা যাবে তো নাকি? এখন যদি এইরকম হয়, বলবে মৌলবীর মাথা গরম হয়ে গেছে, ওখানে গেলে নিঃশেষে খেয়ে ফেলবে সব। ওরা 1,15,000, আমরা মাত্র 4,500। ঝামেলা করা যাবে না, ওখানে যাওয়া যাবে না, গেলে আর কেউ ফেরবে না, বিবি বাচ্চা ও আর জীবনে কারো নসিবে জুটবে না, আর ওরাও জীবনে আর বাপকে পাবে না, স্বামীকে পাবে না, দরকার নেই। নবী বললেন, তোমরা কতজন? বলে আমরা 4,500। আল্লাহ নবী বললেন, তোমরা পারবে? বলে আল্লাহ যদি রহম করে আমরা মোকাবেলা করে জয়ী হব। জোরে বলুন সুবহানাল্লাহ। রাসূল বললেন, ওই বিশাল ভয়ঙ্কর যুদ্ধ হবে হুনাইনের পাহাড়ি এলাকায়, ওরা পাহাড়ের উপরে উঠেছে, নিচে পাথর ছুড়বে, তোমরা থাকবে নিচে। ওরা অ্যাডভান্স আগে জায়গাগুলো সব দখল করে নিয়েছে, তোমাদের হঠাৎ যে ওদের সঙ্গে মোকাবেলা করতে হবে। এ সাহাবীরা, তোমরা ভীত সন্ত্রস্ত নও তো? বলে লা ইয়া রাসূলুল্লাহ, আমরা ভীত সন্ত্রস্ত নই। নবী বললেন, তাহলে কার নেতৃত্বে যুদ্ধ করবে, কে তোমাদের নেতৃত্ব দেবে বলো? সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, যত যুদ্ধ হয়েছে প্রত্যেকটি যুদ্ধে আপনি সেনাপতি ঠিক করে দিয়েছেন, আর আমরা সেনাপতির সেনাপতিত্ব গ্রহণ করে যুদ্ধ করেছি, আল্লাহ আমাদের জয়ী করে মুখে হাসি ফুটিয়েছেন। হুনাইনের পাহাড়ি এলাকায় আমাদের সেনাপতি কে হবে, নেতা কে হবে, ওটা আপনি ঠিক করে দেবেন, আর আপনার নেতৃত্ব নিয়ে সেনাপতির কথা শুনে মোকাবেলা করব ময়দানে। আল্লাহ নবী বললেন, শোনো, ওই যুদ্ধের ময়দানে সেনাপতি যে হবে, আমি একটা নতুন নাম তোমাদের কাছে প্রস্তাব দেব। সাহাবীরা বললেন, মাহিয়া ইয়া রাসূলুল্লাহ, সেই নতুন নামটি কি বলেন? আল্লাহ নবী বললেন, ওই আবহাওয়া প্রান্তরের বাবলা বাগানে আমি মুহাম্মদ রাসূলুল্লাহ আমাকে ওয়াদা করেছিল মদিনার দেশে কবরস্থ হয়ে থাকার জন্য। 13 বছরের ছোট্ট বাচ্চা ছেলেটি, সে আমার হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়েছিল। বর্তমানে মদিনায় আমি আছি 4 বছর।
কতদিন বললাম? বর্তমানে মদিনায় 4 বছর আছে। ছেলেটি 4 বছরের কলেমাধারী। ওই ছেলেটির বয়স হয়েছে এখন 17 পদার্পণ করেছে। নাম হলো তার হযরতে হুযায়ফা, সাদের বন্ধু। আমি এই ছেলেটাকে প্রধান সেনাপতির নাম হিসাবে প্রস্তাব দিলাম, তোমাদের যদি দ্বিমত থাকে তাহলে বলো। 17 বছরের বাচ্চা ছেলেটা যুদ্ধের প্রধান সেনাপতি হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সাহাবীরা একে অপরে একটু কানাঘুষো করছে, বলে নবী বোধহয় ভয়ঙ্কর যুদ্ধে চিন্তা করতে যে মাথাটা তো একটু গরম টরম হয়ে গেছে। আল্লাহ নবী এই যুদ্ধে অন্তত সেনাপতি যাবে, ওই লোকটার নাম প্রস্তাব করলে ভালো হতো, যার নাম হযরতে ওমর, যার নাম হযরতে খালেদ বিন ওয়ালিদ, যার নাম হযরতে আলী মুর্তজা, এমন করে বড় বড় বীর যোদ্ধা তালহা বিন ওসমান, এরা বড় বড় বীর যোদ্ধা। নবী এদের নাম ঘোষণা করলে ময়দানের সামনে এগিয়ে গেলে সুবিধা হতো। একটা বাচ্চা ছেলে এই নতুন যৌবনে পদার্পণ করেছে, বয়স মাত্র 17 পড়েছে, আর ওই ছেলেটা কি নেতৃত্ব করবে, আর বড় বড় বীর যোদ্ধারা তার নেতৃত্ব মেনে ময়দানে মোকাবেলা করবে, সেও তো এক লজ্জার ব্যাপার। সাহাবীরা একে অপরে কানাঘুষো করছে। আল্লাহ নবী বলছেন, রে সাহাবীরা, আমি যে প্রস্তাব দিলাম, প্রস্তাবে তোমাদের মতামতটা কি বলো? সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে প্রস্তাব দিয়েছেন আমাদের কারো দ্বিমত নাই প্রস্তাব মেনে নিতে, তবে একটা কথা যদি অনুমতি দেন তাহলে বলি। নবী বলছেন, বলো নাকি? বলে, আপনি যদি ওমরের নামটা বলতেন ভালো হতো, আলী রাদিয়াল্লাহর নাম বললে ভালো হতো, তালহা বিন ওসমানের নাম বললে ভালো হতো, খালেদ বিন ওয়ালিদের নাম যদি বলতেন আমরা খুব পছন্দ করতাম, কারণ এদের চেহারা দেখলে শত্রুরা তিনের দু অংশ পালিয়ে চলে যায় ভয়ে, এদের দেখলে পালিয়ে চলে যায়। আর ওই বাচ্চা ছেলেটির নাম আপনি কেন ঘোষণা করেছেন, ব্যাপার তো বুঝলাম না। নবী বলছেন, শোনো, তোমরা যাদের নাম বলছো ওরা সকলে বিবাহিত, ওদের বিবি আছে, বাচ্চা আছে ঘরে। যুদ্ধের ময়দানে মোকাবেলা করতে যে শত্রুদের সামনে যখন পড়ে যাবে, বিবির কথা চিন্তা করে হয়তো পিছনে হটে আসবে, সন্তানের কথা চিন্তা করে পিছনে হটে আসতে পারে। আমি গেলে হয়তো ওরা আমারে প্রাণ নাশ করে দেবে, বাচ্চাটা এতিম হয়ে যাবে, স্ত্রী বিধবা হয়ে যাবে, এই চিন্তা করে পিছনে হটে আসতে পারে। তবে যে ছেলেটার নাম আমি প্রধান সেনাপতি হিসেবে ঘোষণা করেছি, হোনামের পাহাড়ি এলাকার ওই ছেলেটির এখনো বিয়ে শাদী হয়নি, ওর বিবির চিন্তা মগজে নাই, সন্তানের চিন্তা নাই, ওর বাপও দুনিয়ায় বেঁচে নাই। আমি মোহাম্মদ রাসূলুল্লাহ তাই তার নামটা প্রধান সেনাপতির তালিকায় লিখেছি। আমি এই জন্য ঘোষণা করেছি, ও কারো চিন্তা করে পিছনে হটে আসবে না, ও একমাত্র দুনিয়ায় ভালোবাসে আমি মোহাম্মদ আমাকে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীতে একমাত্র আমাকে বেশি ভালোবাসে, আর আমার ভালোবাসা রক্ষা করতে যে ও সামনে যখন এগিয়ে যাবে আর পিছনে কারো দিকে তাকাবে না। এই জন্য আমি মোহাম্মদ রাসূলুল্লাহ ওর নামটা ঘোষণা করেছি। আমার এই চিন্তাটা যদি ভুল হয় তাহলে সংশোধন করে অন্য লোকের নাম বলে দেব, তোমাদের খুশি করব, তোমরা বলো ভাই। সাহাবীদের চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে, কাঁদিয়ার বলি, ইয়া রাসূলুল্লাহ, আপনার চিন্তা ভাবনাটাই হলো ঠিক।
আপনার চিন্তা ভাবনা ঠিক। এই ভিতরে কয়েকটা যুদ্ধ হয়ে গেছে। শত্রুদের সামনে পড়লে বিবির কথা মনে হয়, বাচ্চার কথা মনে হয়, বাপের কথা মনে হয়, দুনিয়ার সংসার চিন্তা ভাবনার কথা মনে হয়। অনেক সময় সে কথা মনে করে আমরা পিছনে হটেছি অনেক সময়। কিন্তু তার বিবি নাই, বাচ্চা নাই, বাপ নাই, দুনিয়ার কারো কথা চিন্তা করে পিছনে হটবে না। ওই লোকটি সেনাপতি হলে ভয়ঙ্কর যুদ্ধে আমাদের সুবিধা হবে। নবী গো, আমাদের কারো দ্বিমত নাই তার নেতৃত্ব মেনে নিতে। আল্লাহ নবী ডেকে বললেন, 4500 সাহাবী তোমরা সকলে একমত? সকলে বললেন না আমি ইয়া রাসূলুল্লাহ। নবী বললেন, বাবা হুযায়ফা, ও নবদম্পত যুবক ছেলেটি, যেদিন আমার হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়েছ, সেই দিন থেকে নাচ পর্যন্ত আমি কোনোদিন আমার পিছনে তোমাকে জামাতের নামাজ পড়া ছাড়া অন্য কোথাও দেখিনি। জোরে বলুন সুবহানাল্লাহ। আজ 4 বছর কাল একটানা আমার পিছনে তোমাকে জামাতে নামাজ পড়তে দেখেছি, 5 ওয়াক্ত আমার পিছনে ছাড়া কোথাও তুমি দাঁড়াও না। আমি মোহাম্মদ নামাজে সালাম ফিরে পিছনে তাকালেই তোমাকে দেখি, আমি তোমাকে দেখতে পাই, তোমার চেহারাটা আমার নজরের সামনে পড়ে যায়। আমি রাসূল তোমারে দেখে দেখি হৃদয়ে বড় ভালোবেসেছি, তাই আমি এই বড় যুদ্ধের সেনাপতির নাম তোমার নাম ঘোষণা করেছি। বাবা, তোমার মতামতটা কি একটু বলো শুনি। সকলে মেনে নিয়েছে তোমার নেতৃত্ব, কিন্তু তুমি কি করবে সেটা তো আমার শোনার প্রয়োজন দরকার রয়েছে। বাবা হুযায়ফা, তুমি সেনাপতির দায়িত্ব পালন করবে কিনা বলো। নবী জিজ্ঞাসা করছেন, কোথায় তুমি একটু দাঁড়াও বাবা, তোমার মতামতটা শুনতে চাই। হুযায়ফা ওঠে না, দাঁড়ায় না, কথাবার্তা কিছু বলে না। নবী বলছেন, রে সাহাবীরা, আমার হুযায়ফা লজ্জায় পড়ে গেছে নাকি? তোমাদের দলের ভিতরে কোথায় মাথা নিচু করে বসে রয়েছে, তোমরা একটু খুঁজে আমারে দেখিয়ে দাও। আমি নবী এখান থেকে হুযায়ফাকে দাঁড় করিয়ে একটু কথা বলতে চাই। ও লজ্জায় পড়ে গেছে হয়তো, বাচ্চা মানুষ, বড় বড় বীর যোদ্ধাদের নেতা হবে, সেই লজ্জায় হয়তো দাঁড়াতে চাইছে না। তোমাদের কার পাশে বসে আছে একটু দেখো। সাহাবীরা ডাইনে বামে সামনে পিছনে 4500 মুসলমানের ভিতরে মসজিদে নববীর ভিতরে এদিক ওদিকে তাকিয়ে দেখে হুযায়ফা আসলে মজলিসে নাই। গেলে বাঁচলো, একবার দেখারও দরকার করে না। আল্লাহ নবী বললেন, আমার সাহাবী প্রতিদিন আমার পিছনে সে দাঁড়ায়, আমার পিছনে নামাজ পড়ে, আর সেই সাহাবী আজ আমার পিছনে নাই, কি হলো করে খবর নিতে হবে আমার, কে আছো? হুযায়ফার বাড়ির খবরটা আমার কাছে পৌঁছে দিয়ে দেবে। সাহাবীরা একে অপরের দিকে যাচ্ছে, ওর বাড়ি কোথায় তো অনেকে জানে না, চেনে না, মসজিদে আসে তাই দেখা হয়। জোরে বলুন সুবহানাল্লাহ।
ও বন্ধু, নবীর একজন মহাপতির সাহাবী হযরত আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহু ইনি দাঁড়িয়ে গেলেন মসজিদে, ডেকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আয় আল্লাহর নবী, যদি বেয়াদবি মনে না করেন একটা কথা বলি। রাসূল বলছেন, ভাই কি কথা বলো না? বলে, কথা হলো এই, আমার বাড়িটা হোজাইফা টপকিয়ে যেতে হয়। আমি যখন নামাজ পড়তে আসি ওর বাড়ি টপকিয়ে আসি, আবার যখন বাড়ি যাই ওর বাড়ি টপকিয়ে যাই। একই রাস্তায় পাহাড়ের গুহার ভিতরে ওরও বাড়ি আমারও বাড়ি, পাহাড়ের গর্তের ভিতরে আমাদের দুইজনের বাড়ি। হযরত হুযায়ফা যেমন গরিব, ইয়া রাসূলুল্লাহ আমিও তেমন গরিব, পাহাড়ের গুহার আমরা ঘর বেঁধে বাস করি। রাসূল বললেন, তুমি ওর বাড়ি চেনো? বলে হ্যাঁ। বলে তাহলে ওর খবরটা আমাকে একটু পৌঁছে দিবি। সাহাবী বলল, না আমি আর রাসূলুল্লাহ। আল্লাহ নবী বললেন, ওগো হুযায়ফার খবরটা আমার কাছে পৌঁছে দিবি। আর একটা কথা একটু তার কাছে বলবে, এই মসজিদ নববীতে যে আলোচনাটা হলো ও তো জানে না, খবর রাখে না, আমি তার নামটা সেনাপতির তালিকা লিপিবদ্ধ করে আগামীকাল সকালে ফজরের নামাজ বাদ হুনাইনের পাহাড়ি এলাকায় যুদ্ধ করতে পাঠাবো ঠিক করেছে। 4,500 সৈন্যের নেতা হবে হুযায়ফা, 1,15,000 থেকে 25,000 সৈন্যের সঙ্গে যুদ্ধ হবে মুসলমানদের। এ খবরটা একটু ওকে পৌঁছে দিতে হবে, আর ও যেন তাড়াতাড়ি আমার সঙ্গে সাক্ষাৎ করে। ও সেনাপতিত্ব করবে কি না করবে, যদি করতে না চায় আমি নবী নামটা পাল্টে অন্য ব্যক্তির নাম বলবো। ওর মতামত আছে কিনা আমার একটু জানার দরকার। সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ একটা কথা বলবো। আল্লাহ নবী বললেন, না আমি আঁকি, বলো না কি কথা? বলে, ইয়া রাসূলুল্লাহ আপনার এই কথাটা আমার মুখে না বলে আপনি যদি একটু লিখে দেন একটা কাগজে, আর সেই কাগজ তোর কাছে ফেলে দিলে ওরা বিশ্বাস করতে অসুবিধা হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। রাসূল ডেকে বলেন, আলী লেখো তো একটা চিঠি লেখো। আল্লাহ নবী বায়ানটা বলে দিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু চিঠি লিখে দিয়ে দিলেন। নবীর হাতে একটা আংটি ছিল, হযরত আবু বকর সিদ্দিক স্বর্ণকারের দোকান থেকে বানিয়ে এনেছিলেন। আংটির উপরে আরবি ভাষায় লেখা ছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী যখন কোথাও কোনো জায়গায় চিঠি পাঠাতেন, ওই আংটিতে একটু কালি মাখিয়ে একটা করে স্টাম্প মেরে দিতেন। হাই স্কুলের হেডমাস্টাররা যেমন স্টাম্প মেরে দেয়, দেয় না স্কুলে হেডমাস্টারেরা বিভিন্ন দরখাস্তে স্টাম্প মেরে দিয়ে দেয়, ওই রকম একটা স্টাম্প আল্লাহ নবী যখন বিদেশিদের কাছে চিঠি পাঠাতেন, ওই মুহাম্মদ রাসূলুল্লাহ লেখার উপরে কালি লাগিয়ে একটা করে স্টাম্প লাগিয়ে দিত, আর এই চিঠিটাই নবীর কাছ থেকে এসেছে ওটাই প্রমাণ হতো। আল্লাহর নবীর সাহাবী আলী চিঠিটা লিখে দিলেন, নবী বায়ানটা বলে দিলেন, আর আল্লাহ নবীর আঙ্গুলটির উপরে কাল্লা একটা স্টাম্প লাগিয়ে দেওয়া হয়েছে। চিঠিটা নিয়ে বুক পকেটে জমা করে নিয়ে হযরত আবু উবাইদা ঘোড়ার পিঠে চেপে দ্রুত ছুটে চলে যাচ্ছেন। মদিনার মুসলমানদের বলল, গো তোমরা সব তৈরি হও, রেডি হও, আগামীকাল সকালে ফজরের নামাজ আনতে ওই হুনাইনের পাহাড়ের ধারে যুদ্ধ করতে যেতে হবে। ওরা আমাদের সম্পর্কে যেন কোন রকম বাজে মন্তব্য না করে।
ছেলেটি চেপে দৌড়াতে দৌড়াতে হোজাইফার সেই পাহাড়ের দুচালা এমন করে ঝুপড়ি গুহার ভিতরে ওই দরজার মুখে আওয়াজ দিচ্ছেন, ইয়া কি হুযায়ফা ইখরিজ বাবাকা, এ আমার ভাই নবীর সাহাবী হুযায়ফা, একটু দরজা দিয়ে বেরিয়ে আয়, দুটো কথা বলতে চাই। সালাম দিয়েছেন দরজার সামনে দাঁড়িয়ে, আসসালামু আলাইকা হালাল বাইত, এ বাড়িওয়ালা সালাম গ্রহণ করো, ইখরিজ বাবাকা, দরজা দিয়ে একটু বাইরে বেরিয়ে পড়ো। খবর পৌঁছা দাঁড়িয়ে থাকলো 2-5 মিনিট, কেউ বার হয় না, দরজা খোলে না। মনে চিন্তা, কঠিন রোগগ্রস্ত বোধহয় হয়েছে, বেরোনোর মতো বোধহয় ক্ষমতা নাই। সালাম দেই, বাড়ির কোন লোকজন যদি থাকে নিশ্চয়ই দরজা খুলবে, আমার কথার মর্যাদা দেবে। আর চড়া আওয়াজে সালাম দিয়ে দিলেন, দিয়ে চুপ করে দাঁড়িয়ে রয়েছেন, কিন্তু কোন ব্যক্তি দরজা খোলে না, বাইরে বাহির হয় না। হযরত আবু উবাইদা বলে, এবার একটু জোরে আওয়াজ দিয়ে সালাম দিয়ে দেখি, যদি কোনো ব্যক্তি ঘুমিয়েও থাকে অন্তত ঘুম ভেঙে যেন ঠেলে ওঠে, আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারে। একেবারে ফুল ভোল্টেজ দিয়ে ভাইজান আওয়াজ দিয়ে দিয়েছেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত ইখরিজ বাবাকা, ও বাড়িওয়ালা কে তুমি বাড়ি আছো, তাড়াতাড়ি করে উঠে পড়ো, দরজা বেরিয়ে এসো, আল্লাহর নবীর দরবার থেকে এসেছি।